হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আমার শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এই ব্লগটা ভালো লাগবে। আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন যাতে আমি ভিডিও দিলে নোটিফিকেশনটা আপনার মোবাইলে পৌঁছে যায় সবার আগে। তো শুক্রবারে ঘুম থেকে উঠার পর আসলে আমি অনেক বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম, কারণ ঘুম থেকে উঠার পর দেখলাম আমার ঘরের গ্যাস শেষ হয়ে গিয়েছে। অনেক ঠান্ডাও ছিল, আমি ঘরে হিটার জ্বালাতে পারছিলাম না। আর হচ্ছে বাচ্চাদের ব্রাশ করতে অনেক কষ্ট হচ্ছিল, কারণ সিঙ্ক থেকে অনেক ঠান্ডা পানি বের হচ্ছিল। আর সাথে সাথে গ্যাসটা বড় সম্ভব ছিল না, কারণ এটা বাইরে গিয়ে সব থেকে গ্যাস ইলেকট্রিক ভরতে হয়। ইব্রাহিমের আব্বু ঘুমিয়েছিলেন, উনি গতকাল রাতে অনেক দেরিতে এসে ঘুমিয়েছেন, এজন্য উনাকেও ডাকতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে বাচ্চাদের হাত মুখ ধোয়ানোর পর নিচে নিয়ে আসলাম। ওদেরকে নাস্তা দিয়েছি, হচ্ছে সিরিয়াল দিয়েছি, আর আমার জন্য নিয়েছি ইয়োগট আর কর্নফ্লেক্স। অন্য কোনো কিছু নাস্তা তৈরি করতে পারিনি, কারণ গ্যাস ছাড়া তো চুলা জ্বালাতে পারবো না এজন্য। আর হচ্ছে একটু পর গিয়ে ইব্রাহিমের আব্বুকে ডেকে দিব গ্যাসটা ভরে দেওয়ার জন্য। এখন আমি দুপুরে রান্না করার জন্য মাছ কেটে নিচ্ছি। এটা হচ্ছে পুঁটি মাছ, মোটামুটি একটু বড় সাইজের ছিল মাছটা। তো মাছ আজকে আমি রান্না করব আলু দিয়ে। আর এই মাছটা হচ্ছে আমি একটু শক্ত অবস্থায় কেটে নিচ্ছি, এজন্য কাটতে একটু কষ্ট হচ্ছে। সব সময় আমি বড় মাছ কাটতে হলে একটু শক্ত অবস্থায় কাটার চেষ্টা করি, কারণ একটু শক্ত অবস্থায় মাছ কাটলে অনেক সুন্দরভাবে কাটা যায় আর মাছটা নষ্ট হয় না। যদি পানিতে বেশি সময় ভিজিয়ে রেখে মাছ কাটা হয় তাহলে মাছটা কাটার সময় খুলে যায়, নষ্ট হয়ে যায়, সুন্দরভাবে কাটা যায় না এজন্য। তো মাছে অনেক ডিমও হয়েছে, মাছের ডিম খেতে আসলে আমার খুবই ভালো লাগে। মাছটা আমি ভালোভাবে ছোটো টুকরা করে কেটে নিচ্ছি। এই যে মাছ আমি কেটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মাছের ডিম এভাবে ছোটো টুকরা করে কেটে নিয়েছি। মাছের সাথে দিয়ে আজকে আমি ডিমটাও তরকারিতে দিয়ে দিব। এভাবে একসাথে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে গজার মাছের শুটকি। গজার মাছের শুটকি আজকে আমি রান্না করব আলু আর বেগুন দিয়ে, গরম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছ রান্না করব আলু দিয়ে। তো অল্প একটু তেল দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি, অল্প একটু লবণও দিলাম। সব কিছু এখন একসাথে মিশিয়ে নিয়ে এরপর ডেকে রেখে দিব পেঁয়াজটা কষানোর জন্য।
এই যে কিছু সময় পর ঢাকনাটা সরিয়ে দিলাম, পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে। অল্প একটু পানি দিলাম যাতে গুঁড়া মশলা দিলে মশলাটা না পুড়ে। গুঁড়া মশলাগুলা দিয়ে দিচ্ছি, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়া। আলু তরকারি রান্না করলে আমি মরিচটা একটু বেশি দেই, কারণ আলু তরকারিতে জাল একটু বেশি খেতেই আমার কাছে ভালো লাগে। 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন সব কিছু মিশিয়ে দিয়ে ডেকে রেখে দিব মশলাটা কষানোর জন্য। কিছু সময় পর এই যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। আজকে আমি মাছ ভেজে রান্না করিনি, এভাবে কষিয়ে রান্না করব। প্রত্যেক দিন আসলে ভেজে রান্না করতে ভালো লাগে না, এভাবে কষিয়ে রান্না করলেও খেতে ভালো লাগে। আর এভরিডে হচ্ছে মাছটা ভেজে রান্না করা আমাদের হেলথের জন্য ভালো না, এজন্য আমি বেশিরভাগ সময় এভাবে কষিয়ে রান্না করি। তো 1-1.5 মিনিট পর ঢাকনা সরিয়ে দিয়ে আমি আস্তে করে মাছগুলো আবার একটু নেড়ে দিচ্ছি, এরপর আবারও ডেকে রেখে দিলাম। ঢাকনাটা সরিয়ে দিয়েছি, মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানোর পর আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আলুটা দেওয়ার পর এই যে আমি অল্প একটু পানি দিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে দিয়ে ডেকে রেখে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এদিকে হচ্ছে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি শুটকি রান্না করব। তো অল্প একটু তেল দিয়েছি, দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ডেকে রেখে দিব পেঁয়াজটা কষানোর জন্য। পেঁয়াজ কষানো হয়ে গেলে বাকি সব মশলাও দিয়ে দিব। এদিকে আলুর তরকারিটাও একটু নেড়ে দিচ্ছি, আলুটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছু সময় লাগবে সিদ্ধ হতে। আলুটা সিদ্ধ হওয়ার পর আমি মাছ দিয়ে দিব। যে কিছু সময় পর ঢাকনাটা আবারও সরিয়ে দিলাম। এখন আলু সিদ্ধ হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা একটু ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। এরপর জুলের পানি দিয়ে দিব। যে জুলের পানি দিয়ে দিলাম, একটু বেশি জুল দিয়েছি কারণ আমার ফ্যামিলির সবার জুলটা একটু বেশি পছন্দ, সবাই জুল খেতে অনেক বেশি পছন্দ করে এজন্য। এরপর এই যে আমি ডিম কেটে রেখে দিয়েছিলাম এগুলা দিয়ে দিলাম। এভাবে একসাথে দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ডিমগুলা দেওয়ার পর আমি ডেকে রেখে দিব আর আরও কিছু সময় এভাবে জাল দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিব।
এদিকে পেঁয়াজটা কষানো হয়ে গেছে, আমি অল্প একটু পানি দিয়েছি আর এখন সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। 1 চামচ ধনে গুঁড়া দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়া আর দিব 1 চামচ হলুদের গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ডেকে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, আলু আর বেগুন দিয়ে দিলাম। আলু আর বেগুন মশলার সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ডেকে রেখে কিছু সময় কষিয়ে নিব। আর শুটকিটা হচ্ছে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এজন্য অনেক নরম হয়ে গিয়েছে, একটু পরে দিলেও কোনো সমস্যা নেই। এই যে এখন শুটকিটা দিয়ে দিলাম। আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিব যাতে শুটকিটাও একটু ভালোভাবে কষানো হয়ে যায়। এই যে ডেকে রেখে দিলাম শুটকিটা কষানোর জন্য। এখন সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, শুটকিটাও কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প আর একটু জুলের পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, অল্প একটু দিব, কারণ শুটকির তরকারিতে জুল বেশি খেতে ভালো লাগে না। এই যে জুলের পানিটা দেওয়ার পর আমি লবণটাও একটু দেখে নিলাম, লবণ একটু কম হয়েছে, এজন্য আরও একটু লবণ দিয়ে দিলাম আর ডেকে রেখে দিলাম। এই যে এখন আমার তরকারিগুলো রান্না করা হয়ে গিয়েছে, আলু দিয়ে পুঁটি মাছের তরকারি, আর এটা হচ্ছে গজারের শুটকি দিয়ে আলু আর বেগুন। এগুলাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো লাঞ্চ খাওয়ার পর আমরা হচ্ছে বাইরে এসেছিলাম, আলডিতে এসেছি, ঘরের কিছু শপিং ছিল এজন্য। তো আলডিতে আসলে সব কিছু অনেক সস্তায় পাওয়া যায়, আমার কাছে খুবই ভালো লাগে। অন্য সব শপ থেকে আমার কাছে মনে হয় প্রাইসটা অনেক কম আলডিতে। আর আলডিতে আসলে আমার সব সময় আসা হয় না, আমি মাঝে মধ্যেই আসি আলডিতে শপিং করার জন্য। আর এই যে ফ্রুটসগুলো দেখছেন, এই ফ্রুটসগুলো হচ্ছে অন্য সব শপ থেকে অনেক সস্তা। এই স্ট্রবেরিগুলার প্রাইস ছিল মাত্র 1 পাউন্ড করে। আর এটা হচ্ছে পার্পল ব্রকলি। পার্পল এই ব্রকলিটা আসলে আমার কোনো সময় খাওয়া হয়নি, আমি শুধু গ্রিন ব্রকলিটাই খাই। পার্পল গ্রিন এই ব্রকলিগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। আল্লাহর সৃষ্টি জিনিসগুলো আসলে কত সুন্দর, আসলে এই জিনিসটা চিন্তা করলে অনেক অবাক লাগে। আল্লাহ তাআলার তৈরি সবগুলা সৃষ্টি অনেক সুন্দর। তো যাই হোক, এই যে আমরা এখন শপিং শেষে করে চলে এসেছি। আর হচ্ছে আজকে অনেক কিছুই শপিং ছিল আমার। এই যে ডিম এনেছি, এরপর বাচ্চাদের জন্য ড্রিঙ্ক, ব্রেড এনেছি, এরপর বার্গার বান এনেছি।
আর হচ্ছে এগুলো হচ্ছে আদিফার নাপি উইটেবিক্স, এটা হচ্ছে মফ দেওয়ার জন্য লিকুইড। এটা হচ্ছে পাস্তা সস, এই পাস্তাটা আজকে আমি প্রথম দেখলাম, টুনা টুনা লেক, এটা হচ্ছে টুনা সস। তো এটা হচ্ছে বার্গারের চিজ, স্ট্রবেরি এনেছি আর মাশরুম এনেছি আর পাইনাপল, এরপর হচ্ছে আম, বাটারনাট স্কোয়াশ এনেছি, এই যে ব্রকলি, গ্রেপফ্রুট, আর হচ্ছে আইসক্রিম এনেছি বাচ্চাদের জন্য। আর এই যে এখানে হচ্ছে কিছু বিস্কিট এনেছি। সবগুলোই আসলে অনেক সস্তায় ছিল আর অনেক অন্য সব থেকে দামটা অনেক কম ছিল, এই জন্য আসলে একসাথে নিয়ে আসলাম। এটা হচ্ছে ফিশ ফিলেট, আর এটা হচ্ছে ইব্রাহিমের জন্য এনেছি বেডশিটের। এই ম্যাট্রেসের কাভারটা আসলে অনেক সস্তায় ছিল, মাত্র 399 করে, এজন্য নিয়ে আসলাম ইব্রাহিমের জন্য। আর এই যে দুইটা চকলেটের প্যাকেট নিয়ে এসেছি, এই প্যাকেটগুলো দেখে অনেক ভালো লাগলো। এটা হচ্ছে পিস্তাসু, আর এই যে চিজ, এই চিজটাও আমি আজকে প্রথম নিয়ে আসলাম, পাইনাপল কটেজ চিজ। এটা হচ্ছে আরেকটা চিজ, আর এটা হচ্ছে হট চকলেট, ইব্রাহিম নিয়ে এসেছে খাওয়ার জন্য। আর এই যে আরেকটা ড্রিঙ্ক, এটাও ইব্রাহিম নিয়ে এসেছে। তো এগুলাই ছিল আজকে আমার গড়ের টুকিটাকি শপিং। গড়ে আসলে অনেক জিনিসই শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আজকে গিয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে ইব্রাহিমের জন্য আমি একটা আম কাটছি। ইব্রাহিম আসলে আম অনেক পছন্দ করে খেতে। ইংল্যান্ডে সারা বছরই মোটামুটি আম পাওয়া যায়। এই আমগুলা দেশের আমের মতন এত মিষ্টি না, তারপরও খেতে অনেক ভালো লাগে। সারা বছর আম পাওয়া যায়, এটাই অনেক আমাদের জন্য, যে সারা বছর যেটা ইচ্ছা সেটাই খেতে পারছি। মাশাআল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে সব সময় যেটা ইচ্ছা সেটাই খাওয়া যায়। সব ধরনের ফ্রুটস সারা বছর এই দেশে পাওয়া যায়। আর এই যে ইব্রাহিমকে দিয়েছি আম কেটে খাওয়ার জন্য, আর আমার জন্য নিয়েছি হচ্ছে অল্প একটু আম নিয়েছি আর কিউই নিয়েছি আমার জন্য। আর আদিফা তো এখন ঘুমে, এই জন্য আর আদিফা খেতে পারবে না। তো এরপর হচ্ছে এই যে এখন ইব্রাহিম বলছিল সে নুডলস খাবে, এই কাপ নুডলসটা আজকে এনেছিলাম ওদের জন্য। তো ইব্রাহিমের জন্য এখন এটা বানিয়ে দিয়েছি গরম পানি দিয়ে।
এখন হচ্ছে আমি বাচ্চাদের জন্য ডিনার তৈরি করব। আজকে ডিনারে ভাবলাম ওদেরকে এই ফিশ ফিলেটটা দেই খাওয়ার জন্য। এই ফিলেটটা আসলে অনেক মজা, আর ফিশ তো খাওয়া সব বাচ্চাদের জন্য অনেক ভালো। তো এটা হচ্ছে আজকে আমি গ্যাসে তৈরি করব। এটা প্যাকেটে লেখা ছিল যে গ্যাসে দিলে 7-8 মিনিট কুক করলেই হয়ে যাবে। তো আমি প্যানের মাঝে অল্প একটু তেল দিয়েছি, বেশি না, দেখতেই পাচ্ছেন খুবই অল্প পরিমাণে অল্প একটু তেল দিয়েছি। আর ফিলেটগুলো দিয়ে দিলাম। আর এই ফিলেটগুলো আসলে অনেক বড় ছিল, দেখেই বোঝা যাচ্ছে অনেক বড় ফিলেটগুলা। এগুলা উল্টাতে অনেক কষ্ট হচ্ছিল, বড় এর জন্য উল্টাতে পারছিলাম না। যেভাবে কিছু সময় আমি এগুলা কুক করে নিব। ফিশগুলা কুক করার পর এই যে আমি বাচ্চাদেরকে ডিনার দিয়েছি খাওয়ার জন্য। ফিশ, এরপর হলো কিছু সসেজও ভেজে নিয়েছি, আর হচ্ছে বিনস নিয়েছি সাথে। এটাই হচ্ছে আজকে ওদের ডিনার। ওদের সাথে আমি অল্প একটু খেয়ে নিব, আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। ওরা দুজন এখন এনজয় করে খাচ্ছে। তো আমার আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ব্লগটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।